আছো তোমরা? আশা করছি অনেক অনেক ভালো আছো। আমি তোমাদের ইতিহাসের প্রথম অধ্যায়ের সম্পূর্ণ থিওরি ক্লাসের আলোচনা করে দিয়েছি আগের ভিডিওগুলোতে। আমি ডেসক্রিপশানে তোমাদের ভিডিও লিঙ্ক দিয়ে দিব। আর আরেকটা ভালো খবর যে সেখানে আটটি প্রশ্নও আলোচনা করে দিয়েছি। আটটি প্রশ্ন দারুণভাবে আমি দিয়ে দিয়েছি। সেই আটটি প্রশ্ন তোমরা খাতায় যারা দেখুনি আগে ভিডিওগুলো কপি করে নেবে। আর তারপর একটি প্রশ্ন আমি আবার গ্রুপে শেয়ার করছি, আর যারা গ্রুপে নেয় তারা গ্রুপে জয়েন হয়ে গিয়ে আমাকে পার্সোনালি মেসেজ করে দিবে, আমি প্রশ্নগুলো শেয়ার করে দেবো। তো চলো শুরু করা যাক আজকে নয় নম্বর প্রশ্ন। তো দেখো ইতিহাসের আজকে নয় নম্বর প্রশ্ন কী ছিল। আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহের সামরিক কারণ লেখো। খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এটা নিয়ে আমরা আলোচনা করব। তো ভূমিকায় কী লিখবো আমরা? সামরিক কারণের ভূমিকায় আমরা লিখব, ভারতবর্ষের ইংরেজ শাসনের কালো শক্তিকে প্রতিহিত করে আঠারোশো সাতান্ন সালে ভারতের ইতিহাসে যে বিদ্রোহের আগুন জ্বলে উঠেছিল সেই বিদ্রোহকে মহাবিদ্রোহ বা সিপাহী বিদ্রোহ বলা হয়। এটা ভূমিকায় লিখলাম আমরা। আর আমি এখানে খালি জাস্ট বলে দিচ্ছি, কারণ আমি থিওরি ক্লাসে সব এ টু জেড আলোচনা করেছি, তোমরা ক্লাসটি অবশ্যই দেখবে। তারপরে তোমরা পয়েন্ট করবে অপর নাম, অপর নাম লিখে লিখবে মহাবিদ্রোহ, প্রথম ভারতের স্বাধীনতার যুদ্ধ, অথবা তুমি আরও লিখতে পারো সিপাহী যুদ্ধ বা সিপাহী বিদ্রোহ, বা আরও বলতে পারো তোমরা সামন্ত বিদ্রোহ। তারপরে তোমরা পয়েন্ট করবে গভর্নর জেনারেল, সেখানে তোমরা লিখবে লর্ড ক্যানিং। এরপর ম্যান পয়েন্টগুলো চলে আসা যাক। ম্যান পয়েন্টের এক নম্বরে লিখবে ব্রিটিশ কর্মচারীদের অত্যাচার। ব্রিটিশ অফিসাররা ভারতের কর্মচারীদের অপমান ও অত্যাচার করত, ফলে তারা বিদ্রোহী হয়ে ওঠে। দুই নম্বর পয়েন্টে আমরা লিখব বেতন বৈষম্য। এই পয়েন্টে তোমরা লিখবে ইংরেজ সেনারা বেশি বেতন ও সুযোগ সুবিধা পেত, কিন্তু ভারতীয় সেনারা কম বেতন পেত, তাই তারা বিদ্রোহী হয়ে ওঠে। এরপরে তিন নম্বর পয়েন্ট করবে তোমরা সমুদ্রযাত্রা। ইংরেজরা ভারতীয় সেনাদের সমুদ্র পথেই বিদেশ পাঠাতে চাইতো, কিন্তু হিন্দু সৈন্যরা মনে করত কালাপানি পেরিয়ে সমুদ্রযাত্রা করলে তাদের ধর্ম নষ্ট হয়, তাই তারা বিদ্রোহী হয়ে ওঠে। তারপরে তোমরা চার নম্বরে পয়েন্ট করবে কার্তুজ কেলেঙ্কারি। বানানটা একটু দেখে নেবে। আর একটু কথা বলি, এটা আমার অফলাইন ব্যাচের কোনো এক স্টুডেন্টসের লেখা, তাই বানানের কোনো ভুল থাকলে আমি সেটা অবশ্যই সংশোধন করে দেবো। কার্তুজ কেলেঙ্কারিতে তোমরা লিখবে নতুন এনফিল্ড রাইফেলের প্রবর্তনের নিয়ম অনুযায়ী এই রাইফেলের যে টোটা ব্যবহৃত হতো তার খোলাসটি দাঁতে কেটে ভর্তি হতো। এই খোলাসটি গরু এবং শুয়োরের চর্বি মেশানো থাকায় ধর্মনাশের কারণ দেখিয়ে হিন্দু এবং মুসলিম সিপাহীরা বিদ্রোহ শুরু করে। তারপরে তোমরা অবশ্যই পয়েন্ট করবে বিদ্রোহের গতি। এটা আমরা সবসময় পয়েন্ট করি, এগুলো দেখে নেবে। বিদ্রোহের গতি পয়েন্ট করে বিদ্রোহ শুরু, বিদ্রোহ দমন, বিদ্রোহে অংশগ্রহণ, বিদ্রোহের প্রথম শহীদ, এটা পয়েন্ট করার পর তোমরা লিখবে উপসংহার। আর উপসংহারে লিখবে তোমরা যে এই বিদ্রোহ ইতিহাসের এক গুরুত্বপূর্ণ ঘটনা বলা যায়। এই বিদ্রোহের মাধ্যমে ভারতের জাতীয়তাবাদী আন্দোলন শুরু হয়। লক্ষ্য করো, দশ নম্বর প্রশ্নে বলা হয়েছে আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহের প্রত্যক্ষ কারণ কী ছিল, অথবা টিকা লেখো এনফিল্ড রাইফেল। সব থেকে ইম্পর্টেন্ট এটা প্রশ্ন, এটা আসার জন্য পরীক্ষার জন্য। ভূমিকায় তোমরা লিখবে ভারতবর্ষে ইংরেজ শাসনের কালো শক্তিকে প্রতিহত করে আঠারোশো সাতান্ন সালে ভারতের ইতিহাসে যে বিদ্রোহের আগুন জ্বলে উঠেছিল সেই বিদ্রোহকে মহাবিদ্রোহ বা সিপাহী বিদ্রোহ বলা হয়। অপর নাম তোমরা লিখবে গভর্নর জেনারেল লিখবে। তারপর আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহের প্রত্যক্ষ কারণগুলি নিচে আলোচনা করলাম, এটা তোমরা পয়েন্ট করবে। পয়েন্টে এক নম্বরে লিখবে নতুন রাইফেলের প্রয়োগ। এখানে তোমরা লিখবে যে আঠারোশো ছাপ্পান্ন সালে সেনাবাহিনীতে ইংরেজ সরকার সৈন্যদের এনফিল্ড রাইফেল বন্দুক ব্যবহার করতে বললে সেনারা বিদ্রোহী হয়ে ওঠে। এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্টে তোমরা আগের পয়েন্টটাই লিখবে কার্তুজ কেলেঙ্কারি, যেটা আমরা স্ক্রিনশট নিয়ে নাও, এটা এটা আগের পয়েন্টে আমরা লেখাইছি এটা। তারপরে তিন নম্বর তোমরা অবশ্যই পয়েন্ট করবে বিদ্রোহের গতি, বিদ্রোহ শুরু, বিদ্রোহ দমন, অংশগ্রহণ, প্রথম শহীদ। তারপরে একটা মারাত্মক তোমরা পয়েন্ট করবে সমালোচনা। সমালোচনা পয়েন্টে তোমরা লিখবে বিদ্রোহের সময় সৈন্যরা ইংরেজদের বিরুদ্ধে এই কার্তুজ ব্যবহার করে, তাই আমরা বলতে পারি এই কার্তুজ ব্যবহারের ফলে যদি সিপাহীদের ধর্ম নষ্ট হয় তবে তারা ইংরেজদের বিরুদ্ধে এগুলো ব্যবহার করবে কেন? এক্সক্লেমেশন চিহ্ন দিয়ে শেষ করবে সমালোচনাটা। তারপরে উপসংহারে লিখবে যে এই বিদ্রোহ ইতিহাসে এক গুরুত্বপূর্ণ ঘটনা বলা যায়, এই বিদ্রোহের মাধ্যমে ভারতে জাতীয়তাবাদী আন্দোলন শুরু হয়। এরপরে তোমরা লক্ষ্য করো এগারো নম্বর প্রশ্ন। এগারো নম্বর প্রশ্নতে আমরা লিখব আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহকে কি জাতীয় বিদ্রোহ বলা যায়? এখানে তোমরা ভূমিকায় লিখবে যে ওটা যেটা আমরা সবসময় ভূমিকায় লিখি সেটা ভূমিকায় লিখে নেবে, স্ক্রিনশট নিয়ে নাও। তারপরে পক্ষে বিপক্ষে যুক্তিগুলো দেখে নাও। আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ বলার পক্ষে যুক্তি, পক্ষে যুক্তি দিয়েছে ইতিহাসবিদ শশীভূষণ চৌধুরী, ডাফ, কার্লমার্কস আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ বলেছেন। তাদের যুক্তি কী ছিল? এক নম্বর, সাম্রাজ্যবাদের বিরোধিতা। এটি ছিল ইংরেজ শাসনের বিরুদ্ধে লড়াই, তাই সকল ভারতবাসী এর প্রতিবাদ করে তারা মনে করত। দুই নম্বরে লিখবে সাধারণ মানুষের অংশগ্রহণ, শুধু সিপাহীরা নয়, কৃষক, জমিদার, ব্যবসায়ী সহ সব শ্রেণীর মানুষ এই বিদ্রোহে যোগদান করে। তিন নম্বরে তোমরা পয়েন্ট করবে বাহাদুর শাহের নেতৃত্ব। বিদ্রোহীরা মুঘল সম্রাট বাহাদুর শাহকে ভারতের সম্রাট ঘোষণা করেন। এর ফলে ভারতবাসীর মনে একতা জেগে ওঠে এবং এই বিদ্রোহ জাতীয় বিদ্রোহের রূপ পায়। তারপরে তোমরা উপসংহার লিখবে। উপসংহারে লিখবে সিপাহী বিদ্রোহের প্রকৃতি কী ছিল তা এক কথায় বোঝা যায় না। এক একজন এক এক রকমের মতামত ও যুক্তি দিয়েছেন এবং তাদের পাল্টা যুক্তিও অনেক দিয়েছেন। ব্রেলি বলেছেন যে আঠারোশো সাতান্ন সালে ভারতীয় বিপ্লব কোনো একটি আন্দোলন ছিল না, সেটা কৃষক আন্দোলন আন্দোলন বা ভারতীয় উদারতাবাদের যুদ্ধ অনেক কিছুই হতে পারে। করো বারো নম্বর প্রশ্ন বলা হয়েছে আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহকে কি সিপাহী বিদ্রোহ বলা যায়? তো তোমরা ভূমিকা করবে এটা মহাবিদ্রোহ বিভিন্ন নামে পরিচিত, আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহ বা মহাবিদ্রোহ বা সিপাহী বিদ্রোহ বা ভারতের জাতীয় বিদ্রোহ বা ভারতের স্বাধীনতা সংগ্রাম। এই বিদ্রোহ এর প্রকৃতি নিয়ে ঐতিহাসিকরা তাদের মতামত দিয়েছিলেন। আচ্ছা, সিপাহী বিদ্রোহকে কি বলেছেন? সিপাহী বিদ্রোহ পয়েন্ট করে লিখবে রবার্ট জনকে, দাদাভাই নৌরোজি, রাজনারায়ণ বসু, সৈয়দ, ব্র্যান্ডটা দেখে নেবে একটু, সৈয়দ আহমেদ খা, দন্ত ঐকার হবে, হ্যাঁ, সৈয়দ আহমেদ খা প্রমুখ মহাবিদ্রোহকে সিপাহী বিদ্রোহ বলেছেন। তাদের যুক্তি কি? তারা বলেছেন এরা মনে করতো সিপাহী বিদ্রোহ সিপাহীদের জন্য, সিপাহীরা এই বিদ্রোহ করেছিল। তিন নম্বরে তারা মনে করছিল শিক্ষিত সাধারণ মানুষ এই বিদ্রোহ থেকে দূরে ছিল। চার নম্বর, নানান জায়গায় হিন্দু মুসলিম দাঙ্গা লেগেছিল। উপসংহার, উপসংহারে আমরা লিখব সিপাহী বিদ্রোহের প্রকৃতি কী ছিল তা এক কথায় বোঝা যায় না। এক একজন এক এক রকমের মতামত যুক্তি দিয়েছেন এবং তাদের পাল্টা যুক্তিও অনেকে দিয়েছেন। বেরেলি বলেছেন, আগেরটাই তোমরা লিখবে যে আঠারোশো সাতান্ন সালে ভারতীয় বিপ্লব কোনো একটি আন্দোলন ছিল না, সেটা কৃষক আন্দোলন বা ভারতীয় উদারতাবাদের যুদ্ধ অনেক কিছুই হতে পারে।
এরপরের প্রশ্ন লক্ষ্য করে তেরো নম্বরটা। আচ্ছা, তেরো নম্বর প্রশ্ন বলার আগে আমি একটা কথা বলি তোমাদের, এটা আমাদের সেট ওয়ানে তেরোটাই প্রশ্ন রেখেছি। তোমরা যদি মনে করো তোমাদের বই থেকে অবশ্যই বেশি বেশি প্রশ্ন পড়তে পারো, প্রস্তুত করতে পারো, আমরা এখানে তেরোটা প্রশ্ন মেন ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আলোচনা করে দিচ্ছি। আর অবশ্যই পরবর্তীতে আমরা আরও প্রশ্ন তোমাদের দিয়ে দেবো, সেগুলো তোমরা প্র্যাকটিস করতে পারো। কিন্তু এই তেরোটা মেন ইম্পর্টেন্ট প্রশ্ন যেগুলো তোমরা অবশ্যই অবশ্যই পরীক্ষার জন্য রেডি করে যাবে প্রথম পর্যায়ে। সেকেন্ড সেটে আমরা আলোচনা করব আরও প্রশ্নগুলো দ্বিতীয় অধ্যায়। এরপর আমরা থিওরি ক্লাস শুরু করব দ্বিতীয় অধ্যায়ের, তারপর আমরা আবার তোমাদের নোটস পরবর্তীতে আবার প্রোভাইড করব। এই তেরোটা প্রশ্ন তোমরা অবশ্যই রেডি রাখো। তাহলে কি আছে তেরো নম্বর তথা লাস্ট প্রশ্ন, আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহকে কি ভারতের প্রথম স্বাধীনতার যুদ্ধ বলা যায়? ভূমিকাটা তোমরা লিখে নেবে, আগের মতোই ভূমিকাটা লিখেছি এখানে। তারপর ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলা হয় কি না তা নিয়ে যুক্তি। যুক্তি এক নম্বর, বিনায়ক দামোদর সাভারকার এই বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলেছেন এবং হীরেন্দ্রনাথ মুখার্জি এই বিদ্রোহকে মুক্তি ও স্বাধীনতার যুদ্ধ বলেছেন। যুক্তি, তাদের যুক্তি কী ছিল? যুক্তি ছিল মিরাট, দিল্লি, কানপুর, বিহার, ঝাঁসি ইত্যাদি জায়গাতে এই বিদ্রোহ ছড়িয়ে পড়েছিল, তাই তারা স্বাধীনতার বিদ্রোহ বলেছিল। ঝাঁসির রানী লক্ষ্মীবাই, নানা সাহেব সবাই সামন্ত শক্তির ক্যাপ্টেন ছিল। তিন নম্বরে আমরা সামন্ত শ্রেণীর পাশে সৈন্য এবং সাধারণ মানুষ দাঁড়িয়েছিল, তাই এরা ভারতের স্বাধীনতার যুদ্ধ বলতো। বাহাদুর সাহেব যে উপসংহার ওইটা লিখে নেবে যে সিপাহী বিদ্রোহের প্রকৃতি কী ছিল তা এক কথায় বোঝা যায় না, একজন এক এক রকমের মতামত দিয়েছেন। এই আগের প্রশ্নটা যেটা উপসংহার দিয়েছো সেটা অবশ্যই, কারণ একটা প্রশ্ন এভাবে পড়লে অনেকগুলো উত্তর দেওয়া যায়, তার জন্য এই নিয়মটা করা। আশা করছি নোটগুলো তোমরা অবশ্যই খাতায় লিখে পড়াশোনা শুরু করে দিবে। আর এরপরের ক্লাস আমরা দ্বিতীয় অধ্যায় হয়তো আলোচনা করব। ততক্ষণে তোমরা অনেক ভালো থাকো, সুস্থ থাকো, শুভ থাকো। Thank you, thank you so very much.